গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সকালবেলায় উঠে পড়েছি আর লেগে পড়েছি হচ্ছে কাজে। তো সকালে আজকে বৃষ্টি পড়ছে না যেহেতু, তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর সবাই একটু সাপোর্ট করো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো মেয়েদের তো প্রত্যেক দিন সেই বাসি কাজ একই রকম, তো একই রকম আমার ভিডিওগুলো হচ্ছে। তো তবুও সবাইকে বলবো একটু ভিডিওগুলো দেখো, রিকোয়েস্ট করছি তোমাদের। এই যে আমার স্নান টান সব হয়ে গেছে, কাজটা সেরে স্নান করে আসলাম। আর বাবু আজকে এখনো ওঠেনি, তো উঠে রান্নাঘরে আসলাম। তো বাবু আজকে অনেকক্ষণ ধরে ঘুমিয়ে আছে, প্রায় অনেকটা বেলা হয়ে গেল এখন। তো এদিকে রান্না বান্না চলছে। তো চলো যাই ওই ঘরে বাবুকে ডাকি, যা করছে দেখি। শুনছো তুমি? কই গো গুড বয়, ওঠো।
একদম ঘুমিয়ে আছে। আর এই যে এই চাদরটা আমি গায়ে দিই, ফ্যান চললে ঠান্ডা লাগে ভোরবেলায়, তার জন্যে। গুড বাই, ওঠো। কই? এখানে শুয়েছিল, ঘুরতে ঘুরতে ওখানে চলে গেছে। ঘুম থেকে উঠেছে গুড বয়টা, তো এখন বিছানাটা তুলে নিই। তো চলো, এই যে পায়ে দেখো কি করেছে, পায়ের অবস্থা।
বাবা দেখো না, আমাকে বকে দিল।
বকবেই তো, বকবে না? তুমি এরকম দাগ করেছো কেন? এরকম দাগ করতে হয়?
বাবাকে বকে।
তুমি টিভি দেখছো? এই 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 জাপান। ওরে বাবা রে, বৌমা
এবার বিছানাটা ঠিক করতে হবে।
বৌমা শোনো, বৌমা, ও বৌমা, কোথায় তুমি?
এই তো আগে বিছানাটা করে দিতেই হবে।
সাহায্য করতে চাও? ঠিক আছে, তবে সাহায্য করে নাও।
আলো দিয়েছে, প্লিজ।
সূর্য মামা আলো দিয়েছে?
হ্যাঁ। এই কথাটাই বললাম।
সুন্দর, আর একটু সাহায্য করো। ছোট বালিশ দাও, ছোট বালিশটা দিয়ে আমাকে সাহায্য করো, সাহায্য করো। এখন গুড বয়কে দুধ খাওয়াবো।
কখনোই নয়।
আগে দুধ খেয়ে নাও, তারপরে খেলা করতে।
না না না, কখনোই নয়।
কেন কখনো নয়?
তো এই যে দেখো ওরা দুজন খেলা করছে এখন, ট্রেন গাড়ি চালাচ্ছে।
আমি ব্যাগের উপর বসেছি।
আর ঘরটা মুছেছি আর বস্তাটাও কেচে দিয়েছি। তো গুড্ডু এই বস্তাটায় বসেছে, আর এই যে আমার ছেলেটা দেখো ব্যাগের ওপরে বসেছে, ব্যাগটা ছিল দিয়ে বসে পড়ছে। বাবুকে দুধ খাইয়ে দিলাম।
আমাদের খাবারটা হয়ে গেছে।
এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাবুর বাবাও বেরিয়ে গেছে অনেকক্ষণ হলো। আর এই যে বাবুকে এখন স্নান করাবো, তো এই যে ঘুরঘুর করছে। তো চলো বাবুকে আগে স্নানটা করিয়ে নিয়ে আসি, তো তারপরে আসছি। তারপরে তো বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো তারপরে আর কোনো ভিডিও বানাইনি। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই করলাম। সবাই ভিডিওটা দেখো, পাশে থেকো, সাথে থেকো। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থেকো সবাই, সবাইকে টাটা।